আমার 3100 কোটি টাকার যে বাজেট হয়েছে, আমি যতটুকু খবর নিয়েছি, আমার সে কাজের ইনশাআল্লাহ যিনি বিগত দিনে এমপি ছিলেন, উনি একটা পার্সেন্টেজ অলরেডি ওনার পকেটে নিয়ে গিয়েছেন। সত্য কথা বললাম আজকে। আমরা যদি 73 সাল থেকে আমাদের এই রামগতি কমলনগরে যারা জাতীয় সংসদে নির্বাচিত হয়েছিলেন, এমপি হয়েছিলেন, তারা যদি সেই ধরনের বাস্তব পদক্ষেপ নিতেন, তারা ভূমিকা রাখতেন, তাহলে আমার সেই রামগতি কমলনগরের এতগুলো এলাকা আজকে নদী গর্ভে বিলীন হয়ে যেত না। আমার বাড়ি আলেকজান্ডার দক্ষিণে, আমার বাড়ি নদী গর্ভে বিলীন হয়েছিল 96-এ। সম্মানিত ভাইয়েরা, আমরা বলি আমরা এখানে মন্ত্রী ছিলাম, আমরা বিরোধী দলের উপনেতা ছিলাম, অনেক কিছু আমরা ছিলাম। আমরা জাতিকে কি দিয়েছি? আজকে আমাদেরকে বিবেককে নাড়া দিতে হবে। এই জন্য আমি বলতে চাই, আমার এবিএম আসাদ নিজান ভাই 2001 সালে যখন উনিশে আমরা নির্বাচন করেছি, জামাত আমরা একসাথে ওনার পক্ষে নির্বাচন করে বিজয় ছিনিয়ে এনেছিলাম, তখন সে জংলাবাদের কাজ শুরু করেছিল। উনি দুঃখ করে বলেছিল একটি কথা, হাফিজ ভাই, ভালো লোক পেলাম না। ওনার উদ্যোগ ছিল, উনি সৎ লোক ছিল, উনি কাজ শুরু করেছিল, কিন্তু ভালো লোকের কারণে, লুটদের কারণে টাকা খেয়ে ফেলেছে, কাজটা সফল হয় নাই। এই জন্য আমি বলতে চাই, আসলেই সত্যিকার অর্থে প্রিয় ভাইয়েরা, আমি আপনি সবাই আমাদেরকে মরতে হবে। এই জনগণের একটি টাকা আমি যদি মেরে খাই, তাহলে 18 কোটি জনগণের থেকে মাপ নিতে হবে, নইলে আমার কোনো রেহাই নেই। ওই আল্লাহর ভয় যদি থাকতো, তাহলে আমার এই রাস্তার যে বাজেট হয়, এই বাজেটের প্রতি টাকা কানায় কানায় পরিপূর্ণ কাজ হতো। কিন্তু আজকে দুর্ভাগ্য, যখন টেন্ডার হয়, আজকে টেন্ডার বাণিজ্য হয়, ওখানে দলীয়ভাবে আলাদাভাবে টেন্ডার নামে সিন্ডিকেট করে প্রকল্প মানে যে পূর্ণাঙ্গ টেন্ডার হয়, সে টেন্ডার হয় না। আমি বলতে চাই, আজকে দেখা গেছে বাজেটের পরেই ওই এমপির জন্য 10%, ওই দলীয় নেতাদের জন্য 10%, ইঞ্জিনিয়ারের জন্য 10% ও বিভিন্ন কোটায় 10% দিতে দিতে ওই কাজের অবস্থা শেষ। আমার 3100 কোটি টাকার যে বাজেট হয়েছে, আমি যতটুকু খবর নিয়েছি, আমার সে কাজের ইনশাআল্লাহ যিনি বিগত দিনে এমপি ছিলেন, উনি একটা পার্সেন্টেজ অলরেডি ওনার পকেটে নিয়ে গিয়েছেন। সত্য কথা বললাম আজকে। উনি ওনার একটা পার্সেন্টেজ অলরেডি নিয়ে গেছেন, বুঝতে পারছেন কিনা?
তারপরে আর বাকি যে কাজ আছে, এ কাজেরও সঠিক কোনো পরিসংখ্যান নাই। আমার বড় আশাদ নিজের আছে, আমি পানি উন্নয়ন বোর্ডে লক্ষ্মীপুরে বারবার গিয়েছি, ঢাকা আমি দুইবার গিয়েছি। আমি অনুরোধ করব, আমরা দুইজন গেলে, আমি এমপি প্রার্থী নয়, আমি জামাত নেতা নয়, আমি কোনো নেতা নয়, আমি আপনাদের ভাই, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের, আমার এই এলাকার জন্মভূমি, আমি এই এলাকার জন্ম নিয়েছি, ধুলাবাড়িতে বড় হয়েছি। এই এলাকার জনগণের স্বার্থে আমি আশরাফুদ্দিন নিজাম সহ আমি অনুরোধ করব, আমরা পানি উন্নয়ন বোর্ডে গিয়ে আমরা দেখব এখানে কত টাকা এই পর্যন্ত উত্তোলন হয়েছে, কে বা কারা নিয়েছে, বাকি টাকা যেন পরিপূর্ণ পুঙ্খানুভাবে আমরা এই কাজ বাস্তবায়ন করার জন্য ইনশাল্লাহ ভূমিকা রাখবো। আমি আপনাদের কাছে বলতে চাই, আমার রামগতিতে আজকে যে ভোটার সংখ্যা আছে 2